রামবাবুর গ্রামের নাম জোড়াদিঘি। জোড়াদিঘিতে একবার পর পর ডাকাতি শুরু হইল। ডাকাত অন্য গ্রামের। জোড়াদিঘির লোক অতিষ্ঠ হইয়া উঠিল, কিন্তু ডাকাতের সঙ্গে পারিয়া উঠিবার কোনো উপায় নাই। তাহাদের বন্দুক আছে, ঢাল সড়কি আছে, এসব না হইলে ডাকাতের দলকে বাধা দেওয়া সম্ভব নয়। কিন্তু টাকা কোথায়? তখন গাঁয়ের লোক কাঁদিয়া আসিয়া রামবাবুর পায়ের উপর পড়িল, বলিল,
কর্তা, আর তো সহ্য হয় না, এবার সিন্দুকটা খুলে কিছু বের করুন, দুশ্মনদের আমরা দেখে নেই।
রামবাবু সব শুনিয়া অনেকক্ষণ ভাবিয়া একটা খড়কে দিয়া দাঁত খুঁটিতে খুঁটিতে চিবাইতে চিবাইতে বলিলেন,
হুম, তাহলে সিন্দুকটা খুলতেই হলো দেখছি।
গাঁয়ের লোক আশ্বস্ত হইয়া ফিরিয়া গেল।